আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি বিচে মাছ শিকার করতে। দেখতে পাচ্ছেন এই যে আমরা অনেকে আছি, 5-6 জন এসেছি আমরা মাছ মারতে। এই যে বন্ধুরা দেখুন, এ দেখেন আমাদের মাছ শিকার করেছি অনেক কয়টা। এটা ঠিক জায়গাটা দেখুন কত সুন্দর, অসাধারণ একটি জায়গা। আপনাদের দাওয়াত থাকলে এই জায়গাটি আসবেন। ঝিনা রিফিউজিপাড়া পার হয়ে ইটের ভাটা। ওফ, ক্যাচ মিস। শ্বশুর টুপি মাথায় মারতে, ঠোক মারতেছে। আর বাপ, ওরে কে টোপ খাসান।
টোপ খেসা।
নাকি আপনারা? মারো, অনুসর মারো। আরে, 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 এরকম তুমি মাছ পাচ্ছ না। এই যে, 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 দারুণ, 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 অসাধারণ। দেখুন বন্ধুরা, দেখুন কত বড় মাছ। ভাই, দেখি, দেখি, ঝোলান, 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 ঝোলান।
7-8 কেজি।
7-8 কেজি।
বিশাল ওজন।
বিশাল, বিশাল একটা মাছ ভাই।